নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র থাকার কারণে খেলা টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। প্রথমে কি করবে রসুল্লাবাদ ফুটবল একাদশ, প্রস্তুত গোলকিপার রিফাত মোল্লা ফুটবল একাদশের মাঠ পরিচালক সাজন কামালের বাসি কিক করলেন এবং ফিরিয়ে দিলেন। একেবারে বাস পাখির মতো ঝাঁপিয়ে পড়ে গোলকিপার রিফাত কিন্তু সেভ দিলেন। কিছুটা আঘাত প্রাপ্ত আমরা দেখতে পেলাম, একেবারে ঝাঁপিয়ে পড়ে কিন্তু সেভ দিলেন প্রথম কিক দিয়ে। টাইব্রেকারে কিন্তু প্রথম কিকে কিন্তু এগিয়ে গেলেন মোল্লা ফুটবল একাদশ। একেবারে সুপারম্যানের মতো ঝাঁপিয়ে পড়ে কিন্তু বলটিকে সেভ দিলেন। এই মুহূর্তে কিক করবে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোল্লা ফুটবল একাদশের প্রস্তুত গোলকিপার আলাউদ্দিন, জল্লি বাড্ডা থেকে আগত আলাউদ্দিন যদি সেভ দিতে পারে তাহলে কিন্তু সমতা বিরাজ করবে। দেখা যাক, মাঠ পরিচালক সার্জেন কামালের বাসি কিক করছে মোল্লা, প্রস্তুত গোলকিপার আলাউদ্দিন এবং গোল, এবং গোল। একটি করে কিক হয়েছে, ফলাফল মোল্লা ফুটবল একাদশ 1, রসুল্লাবাদ 0। ঐতিহ্যবাহী রসুল্লাবাদ ইউনিয়ন ছাত্রদল যুবদল কর্তৃক আয়োজিত ফ্রি কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি নির্ধারিত সময়ে গোল শূন্য থাকার কারণে কিন্তু এই মুহূর্তে টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি করা হচ্ছে। দেখা যাক রসুল্লাবাদের পক্ষে দ্বিতীয় কিক করবে প্রস্তুত মোল্লা গোলকিপার রিফাত, যিনি আগের কিকটি ফিরিয়ে দিয়েছিলেন। দেখা যাক এই কিকটি ফিরিয়ে দিতে পারেন কিনা এবং গোল। দুটি কিক করেছে রসুল্লাবাদ, দুটিতে একটি গোল আদায় করতে সক্ষম হয়েছে। মরিয়া চেষ্টা করেছেন রিফাত, কিন্তু শেষ রক্ষা হলো না। এই মুহূর্তে গোলকিপার আলাউদ্দিন চলে এসেছেন, দেখা যাক আলাউদ্দিন সেভ দিতে পারেন কিনা। মোল্লা ফুটবল একাদশে সেই ছোটখাটো আকৃতির ট্যাবলেট আফসার কিক করবে নবীনগর রতনপুরের ছেলে সেই ট্যাবলেট আফসার। আফসার গোল করতে পারলে এগিয়ে থাকবে। দেখা যাক আলাউদ্দিন সেভ দিতে পারেন কিনা। যদি সেভ দিতে পারেন তাহলে কিন্তু সমতা বিরাজ করবে। দ্বিতীয় কিক করবে প্রস্তুত গোলকিপার আলাউদ্দিন, কোথায় মারলেন একেবারে গোল লাইনের বাইরে। দুটি কিক হয়েছে, ফলাফল মোল্লা 1, রসুল্লাবাদ 1, 1-1 সমতা এই মুহূর্তে। এই মুহূর্তে তৃতীয় কিক করবে রসুল্লাবাদ ফুটবল একাদশ। ওদিকে প্রস্তুত গোলকিপার রিফাত, যিনি প্রথম কিক ফিরিয়ে দিয়েছিলেন। দেখা যাক এই কিকটি ফিরিয়ে দিতে পারেন কিনা। মাঠ পরিচালক সাজেন কামালের বাসি কিক করেন এবং গোলকিপারকে বোকা বানিয়ে অনায়াসে বলটিকে জালে ব্যাট করালেন। তিনটি কিক করেছে রসুল্লাবাদ, তিনটিতে দুটি গোল আদায় করতে সক্ষম হয়েছে। মোল্লা ফুটবল একাদশের 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই মুহূর্তে কিক করবে প্রস্তুত গোলকিপার আলাউদ্দিন রসুল্লাবাদ ফুটবল একাদশের। দেখা যাক তৃতীয় কিক এবং ফিরিয়ে দিলেন। চমৎকার গোলকিপিং, লাভলি।
Goalkeeping, super goalkeeping goalkeeper Alauddin. তিনটি করে কিক হয়েছে, ফলাফল রসুল্লাবাদ 2, মোল্লা 1। এই মুহূর্তে রসুল্লাবাদের পক্ষে চতুর্থ কিক করবে ফরদাবাদ থেকে আগত সাকিব, প্রস্তুত মোল্লা ফুটবল একাদশের গোলকিপার রিফাত। দেখা যাক রিফাতে কি কি ফিরিয়ে দিতে পারেন কিনা। ওদিকে দেখা যাক সাকিব এবং ফিরিয়ে দিলেন চমৎকার ভাবে, একেবারে ঝাঁপিয়ে পড়ে কিন্তু ফিরিয়ে দিলেন গোলকিপার রিফাত। একেবারে একেবারে সুপারম্যানের মতো কিন্তু ঝাঁপিয়ে পড়ে বলটিকে বাঁচিয়ে দিলেন গোলকিপার রিফাত। চারটি কিক করেছে রসুল্লাবাদ, চারটিতে দুটি গোলা দেখাতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে তিনটি কিক করে একটি গোলা দেখাতে সক্ষম হয়েছে মোল্লা ফুটবল একাদশ। এই মুহূর্তে বাঘা শরীফ, কুমিল্লা ব্রাহ্মণপাড়া সাহেবাদ থেকে আগত বাঘা শরীফ কিক করবে মোল্লা ফুটবল একাদশের চতুর্থ কিক। প্রস্তুত গোলকিপার আলাউদ্দিন এবং একেবারে বিদ্যুৎ গতিতে কিন্তু বলটি জালে প্রবেশ করে বাঘা শরীফের কিকটি একেবারে বাঘের মতো কিক করেছেন। চারটি কিক করেছে মোল্লা ফুটবল একাদশ, চারটিতে দুটি গোলা দেখাতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে দুটি কিক, চারটি কিক করে দুটি গোলা দেখাতে সক্ষম হয়েছে রসুল্লাবাদ। এই মুহূর্তে ফলাফল 2-2। এই মুহূর্তে পঞ্চম কিক করবে রসুল্লাবাদ ফুটবল একাদশ, প্রস্তুত গোলকিপার রিফাত মোল্লা ফুটবল একাদশের এবং গোল, এবং গোল। পাঁচটি কিক করেছে রসুল্লাবাদ, পাঁচটিতে তিনটি গোলা দেখাতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে চারটি কিক করে দুটি গোলা দেখাতে সক্ষম হয়েছে মোল্লা ফুটবল একাদশ। এই মুহূর্তে পঞ্চম কিক করবে মোল্লা ফুটবল একাদশের 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, প্রস্তুত গোলকিপার আলাউদ্দিন। এই কিকের উপর নির্ভর করছে ফলাফল, যদি মিস করে তাহলে জয়ের বন্দরে পৌঁছে যাবে রসুল্লাবাদ। দেখা যাক, এবং গোল, এবং গোল। পাঁচটি করে কিক হয়েছে, ফলাফল রসুল্লাবাদ 3, মোল্লা 3, 3-3 সমতা। এই মুহূর্তে ষষ্ঠ কিক করবে রসুল্লাবাদ ফুটবল একাদশে, প্রস্তুত গোলকিপার রিফাত মোল্লা ফুটবল একাদশে। দেখা যাক রিফাত যদি ফিরে দিতে পারে তাহলে কিন্তু এগিয়ে থাকবে মোল্লা ফুটবল একাদশ। এবং গোল, লাভলি গোল, সুপার গোল, অসাধারণ গোল। ছয়টি কিক করেছে রসুল্লাবাদ, ছয়টিতে চারটি গোলা দেখাতে সক্ষম হয়েছে। পক্ষান্তরে পাঁচটি কিক করে তিনটি গোলা দেখাতে সক্ষম হয়েছে মোল্লা ফুটবল একাদশ। মোল্লা ফুটবল একাদশের 5 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ষষ্ঠ কিক করবে, প্রস্তুত রসুল্লাবাদ ফুটবল একাদশের গোলকিপার আলাউদ্দিন এবং ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন। টাইব্রেকারে 4-3 গোলে জয়লাভ করেছে রসুল্লাবাদ ফুটবল একাদশ।